الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের আলোচনা বৌদি বশীকরণ। হয়তো অনেকেই শুনে খারাপও ভাবছেন, অনেকেই হয়তো ভালো ভাবছেন, অনেকেই হয়তো শান্তি বোধ করছেন। দেখেন, অনেক দাদারা অনেক ভাইয়েরা ফোন করছে যে প্রিয় ভাই, আমার বউ আমার কোনো কথা শুনছে না, আমার স্ত্রী আমার কোনো কথা শুনছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে হেডলাইন বৌদি বশীকরণ। আপনার স্ত্রী থাকবে আপনার হাতের মুঠোয়, আপনার প্রেমিকা থাকবে আপনার হাতের মুঠোয়। এক কথায় আপনি যাকে খুশি আপনার হাতের মুঠোয় আপনি করতে পারেন, একদম 100% গ্যারেন্টি ও পরীক্ষিত। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে আমি বলবো, অনেকেই চাইছেন আপনারা বশীকরণ করতে, কিন্তু আপনারা পরীক্ষিত বশীকরণ পাচ্ছেন না। আপনারা অনেকেই চাইছেন গ্যারেন্টি সহকারে বশীকরণ করবেন, কিন্তু আপনারা কোনো ভিডিও পাচ্ছেন না যেই ভিডিওটায় আপনারা গ্যারেন্টি সহকারে কাজ হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি গ্যারেন্টি সহকারে একটি কাজ দেব, যে কাজটি আপনি যদি একটি বার করতে পারেন, আপনি যাকে বশ করতে চাইছেন সে আপনার হাতের মুঠোয় চলে আসবে। সে আপনার কথা ছাড়া আর অন্য কারো কথা শুনবে না, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য ছুটে বেড়াবে। একদম সত্য, এটি পরীক্ষিত। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে। আপনি আপনার স্বামীকে বশ করতে পারেন, আপনি আপনার সন্তানকে বশ করতে পারেন, আপনি আপনার স্ত্রীকে বশ করতে পারেন। এক কথায় যাকে ইচ্ছে আপনি হাতের মুঠোয় আনতে পারেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি কথা বলবো। কথাটি কি, আমার নামে বিভিন্ন রকমের ফেক আইডি ছড়িয়ে গেছে, যেমন ফেসবুকে বলুন, টিকটকে বলুন, ইনস্টাগ্রামে বলুন, ফেসবুকে এবং ইউটিউবে, সমস্ত জায়গায় আমার নামে ফেক আইডি খোলা হয়েছে এবং মোবাইল নাম্বার দিয়ে মানুষের কাছে বিভিন্ন রকমভাবে টাকা হাতিয়ে নিচ্ছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা ওই ধরনের প্রতারক থেকে সাবধান। কেন? আমি এই সমস্ত তদবির করতে কোনো টাকা পয়সা নিই না, একদম ফ্রিতে তদবির করে থাকি, একদম বিনামূল্যে তদবির করে থাকি। কিন্তু আমি কোনো দূর থেকে তদবির করি না এবং আমি কোনো মোবাইল নাম্বার কোনো ওয়েবসাইটে দিয়ে রাখিনি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা আমার কাছ থেকে তদবির করাবেন ভাবছেন, আমার সম্পূর্ণ ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, কিন্তু মোবাইল নাম্বার দেওয়া নেই। আপনারা ঠিকানা ধরে চলে আসবেন, একদম ফ্রি পয়সায় আমি তদবির করে দেব। আর যারা মোবাইল নাম্বার দিয়ে আপনার সাথে প্রতারণা করতে চাইছে, আপনি তাকে ভিডিও কল করবেন, যদি আমার ফেস দেখতে পারেন, আমার সাথে ভিডিও কলে কথা বলেন, তবেই আপনি বিশ্বাস করবেন। তাই প্রতারক থেকে সাবধান, ফেক আইডি থেকে আপনারা সাবধান। চলুন যাই মূল আলোচনায়। আপনি আপনার প্রিয়জন মানুষ, আপনি আপনার আপনজন মানুষকে চিরতরের জন্য আপনার হাতের মুঠোয় আনবেন, চিরতরের জন্য বশীকরণ করবেন, চিরতরের জন্য যাতে আপনার কথা শোনে, আপনার কথা ছাড়া আর অন্য কারো কথা যাতে না শোনে, আপনাদেরকে সেই ব্যবস্থা করার জন্য একদম পরীক্ষিত, বহু খোঁজার পরে আমি খুঁজে পেয়েছি এই তদবিরটি। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে, তবে আপনি এই কাজটি করতে পারবেন। এটি করতে গেলে এখন থেকে ভিডিওটি মূল্যবান হতে চলেছে, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে মূল্যবান টপিক ছেড়ে গেলে আপনার কাজটি আর খাটবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আর এখনো পর্যন্ত যারা আমার এই Amol Media পরিবারের মেম্বার হননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের মেম্বার হয়ে যান। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে প্রথমে যেটি করতে হবে, ভালো করে গোসল করতে হবে, ভালো করে গোসল করতে হবে, পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরবেন। সুন্দর জামা কাপড় পরার পরে আপনি ভালো করে অজু করে নেবেন, ভালো করে অজু করে নেবেন। আমার প্রত্যেকটা মুসলিম ভাই ও মায়েদেরকে বলবো, এই কাজটি করার আগে অবশ্যই আপনারা উজু করবেন। আর আমার অন্য ধর্মের ভাই ও বন্ধুরা, ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই ভালো করে হাত মুখটা ভালো করে ধুয়ে একটা ভালো স্থানে বসবেন, একটা ভালো স্থানে বসবেন। একটি সাদা খাতা নেবেন আর একটি লাল কালির কলম নেবেন, একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনাকে পর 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 8টা লিখতে হবে। ভালো করে মনোযোগ সহকারে শুনুন, পর পর আপনাকে 8টা লিখতে হবে। 1 2 3 4 5 6 7 8। এই 8 পিস তাবিজ আপনি খুবই সুন্দর করে লিখবেন। লেখার পরে তাবিজের নিচেই আপনি যাকে বশ করতে চাইছেন তার নাম আপনি লিখে দেবেন, এমন ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়, এই শব্দটুকু আপনি লিখবেন, আর তাছাড়া অন্য কোনো শব্দ লিখবেন না। আর তাবিজটি খুবই সুন্দর করে লিখবেন যাতে লেখাটা ভালো বোঝা যায়, হাতের লেখাটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। লেখাটা খুবই সুন্দর করে লিখবেন। আপনি বাংলাতে, ইংরেজিতে, হিন্দিতে, যে কোনো ভাষায় আপনি লিখতে পারেন। এমন ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এই শব্দটুকু আপনি লিখলেন। লেখার পরে এই তাবিজগুলি আপনি সুন্দর করে মুড়িয়ে নেবেন, ছোট ছোট করে সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনি বাজারে দেখবেন খুবই কম দামের মাদুলি পাওয়া যায়, 2 টাকা 3 টাকা পিস তামার মাদুলি, 2 টাকা 3 টাকা পিস। ওই তামার মাদুলিগুলো আপনি 8টা কিনবেন। 8টা মাদুলি কেনার পরে আপনি ওই তাবিজগুলি ভিতরে ঢুকিয়ে দেবেন, মাদুলির ভিতরে। মাদুলির ভিতরে ঢোকানোর পর আপনাকে যেটি করতে হবে, আপনি মোম দিয়ে ভালো করে মুখগুলিকে আটকে দেবেন যাতে তাবিজগুলো বেরিয়ে না যায় বা জল ঢুকে না যায় বা পানি না ঢুকে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। এটা সুন্দর করে হয়ে গেল। এইবার 8টা তাবিজ আপনি কি করবেন, এই 8টা তাবিজ আপনাকে কি কি কাজ করতে হবে অবশ্যই আপনি মনোযোগ সহকারে শুনবেন। এইবার মূল টপিক, এই কাজগুলি যদি আপনি ভুল করে দেন আপনার মূল্যবান টপিকটি, এই কষ্টটাই বৃথা যাবে, আপনার কাজটি খাটবে না। আর অনেকেই ভাববে এটি ভুয়ো, এটির কোনো কাজ হবে না, এটি কিছুই কাজ হবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা ভাবছেন এটি ভুয়ো, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওটা দেখবেন না। আর যারা বিশ্বাস করছেন আপনারা অবশ্যই কাজটি করুন, ইনশাআল্লাহ আপনাদের অবশ্যই উপকার হবে, অবশ্যই আপনারা ফল পাবেন। দেখুন, প্রথমে আপনি 4টে তাবিজ নেবেন, ওখান থেকে 4টে নেবেন আর 4টে আলাদা করে রাখবেন। 4টে তাবিজ নিয়ে আপনি যে কোনো জায়গায় 4টে খেজুর গাছ খুঁজবেন, বড় খেজুর গাছ, যেই খেজুর গাছে ফল ধরে, দেশি হোক এবং বিদেশি হোক, তাতে কোনো বাধা নেই। আপনি 4টে খেজুর গাছের গোড়ায় একটি করে পুঁতবেন। পোঁতার সময় বলবেন নাম ধরে, এমন ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়। এই 4টে তাবিজ আপনি 4টে খেজুর গাছের গোড়ায় পুঁতবেন। পোঁতার সময় একই কথা বলবেন, এমন জন যেন আমার জন্য পাগল হয়ে যায়, নাম ধরে বলবেন, এমক জন যেন আমার জন্য পাগল হয়ে যায়। এই শব্দটুকু বললেন, বলার পরে একে একে চারটে গাছের গোড়ায় পুঁতলেন, একটি গাছের গোড়ায় পুঁতবেন না। একই দিনে চারটে খেজুর গাছের গোড়ায় আপনাকে পুঁতে দিতে হবে। এইবার খেজুর গাছের গোড়ায় তো আপনার পুঁতে দেওয়া হয়ে গেল, আরো বাকি থাকলো চারটে। এই চারটে তাবিজ আপনি কি করবেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই চারটে তাবিজ প্রথমে আপনি একটি যে কোনো সুতো, যে কোনো কালারের সুতো নিয়ে আপনি যে কোনো হাতে, আপনি ডান হাতেও বাঁধতে পারেন, বাঁ হাতেও বাঁধতে পারেন, কোমরেও বাঁধতে পারেন, গলাতেও পরতে পারেন। যে কোনো স্থানে, যে কোনো সময়, যে কোনো বারে, এর কোনো বার নির্দিষ্ট নেই, আপনি যে কোনো বারে এই কাজটি আপনি করতে পারেন। থাকলো আর তিনটে তাবিজ। এই তিনটে তাবিজ আপনি কি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, একটি নেবেন, নেওয়ার পরে আপনার বাড়ির মেন দরজায় ঝুলিয়ে রাখবেন, যে কোনো সুতো দিয়ে বাড়ির মেন দরজায় ঝুলিয়ে রাখবেন যে কোনো স্থানে। থাকলো আর মাত্র দুটি। এই দুটি তাবিজ আপনি কি করবেন, একটি নেবেন, নেওয়ার পরে আপনি যে কোনো জায়গায় যে কোনো স্থানে গাছে ঝুলিয়ে দেবেন, গাছের শুকনো ডালে, শুকনো ডালে ঝুলিয়ে দেওয়ার সময় বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তাহলে হয়ে গেল সবকটা, থাকলো আর একটা বেঁচে। এই একটা তাবিজ আপনি কি করবেন, এই একটি তাবিজ আপনি গঙ্গার ধারে যাবেন বা নদীর ধারে যাবেন, গঙ্গার ধারে যাবেন বা নদীর ধারে যাবেন। যদি গঙ্গা নদী আপনার আশেপাশে না থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় পুকুর, আপনি পুকুরের সামনে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে তিনবার বলবেন, এমক জন যেন আমার জন্য পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এই শব্দটি আপনি বলবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তিনবার যখন আপনার বলা হয়ে যাবে, আপনি ওই তাবিজটা ছুঁড়ে মাঝ বরাবর ফেলে দেবেন। ফেলার সাথে সাথে আপনি বাড়ি চলে আসবেন। আর একটা কথা আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করবেন তারা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় কাজটি করবেন, পবিত্র অবস্থায় কাজটি করবেন। এই কাজটি যারা করবেন দেখবেন এতটাই পরীক্ষিত, আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিচ্ছি, আপনারা কাজটি করুন, নিজে নিজে কাজটি করুন। আপনার প্রিয়জন মানুষ, আপনার আপনজন মানুষ আপনার হাতের মুঠোয় চলে আসবে, আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু করার আগে আপনাদেরকেও ছোট্ট একটা কাজ করতে হবে।
আমি যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমাকে পারিশ্রমিক দিতে হবে। পারিশ্রমিকটা কি? এই ভিডিওটা অন্তত 5 জনাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তবেই আমি আপনাকে অনুমতি দিলাম। যারা 5 জনাকে ভিডিওটি শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করবেন, তারা এই কাজটি করতে পারবেন। তাদের জন্য আমি অনুমতি দিয়ে রাখলাম, আপনারা কাজটি করুন, দেখবেন অবশ্যই খাটবে। আর আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি আরও একবার বলি, আমার মতো অনেকেই আমার ভিডিও নিয়ে টিকটক এবং ইনস্টাগ্রাম বিভিন্ন রকমের ওয়েবসাইটে ছাড়ছে, প্রতারণা করছে মানুষের সাথে টাকা পয়সা নিয়ে এবং বিভ্রান্ত ফেলে দিচ্ছে মানুষকে। আমি আপনাদেরকে আরো একটিবার বলতে চাই, আমি তদবির করতে কোনো টাকা পয়সা নিই না, একদম ফ্রিতে কাজ করি। এবং যারা টাকা পয়সা চাইবে ভাববেন এই মানুষটা ফেক, এই মানুষটা ভুয়ো, এই মানুষটা আপনার সাথে প্রতারণা করছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তাই আমি প্রত্যেককে বলবো, অবশ্যই এখনো পর্যন্ত যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা ভিডিওগুলি শেয়ার করেছেন, অবশ্যই আমি তাদের জন্য খাস করে দোয়া করি এই মাহে রমজান মাসে রব্বুল আলামিন যেন আপনাদের বাড়িতে বালা মুসিবত বিপদ আপদ যেন দূর করে দেয়। খাস করে আপনাদের প্রত্যেকের মনের আশাকে যেন মহান রব্বুল আলামিন পূরণ করে দেয়। আরেকটি কথা, যারা কাজটি করবেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাজটি করুন, দেখবেন অবশ্যই আপনারা ফল পাবেন। আপনার স্বামীকে হয়তো আপনি আপনার করে পেতে চাইছেন, আপনার বউকে আপনি আপনার করে পেতে চাইছেন, আপনার স্ত্রীকে আপনার করে পেতে চাইছেন, আপনার আপনজন মানুষকে আপনি আপনার করে পেতে চাইছেন, অবশ্যই আপনি কাজটি করতে পারবেন। কিন্তু অবৈধ কোনো উদ্দেশ্যে এই কাজটি করবেন না। অবৈধভাবে করলে, কোনো খারাপ উদ্দেশ্য করলে এই কাজটি কিন্তু খাটবে না। তখন বলবেন যে ভিডিও বানিয়েছে তার দোষ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি যে সমস্ত ভিডিওগুলি ইউটিউবে ফেসবুকে আপলোড দিই একদম 100% জেনুইন এবং পরীক্ষিত, তবেই আমি ভিডিওগুলি আপলোড করি। কথায় আছে বৃক্ষ কি ফলে পরিচয়, তাই কাজটি একবার করে দেখুন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই উপকার পাবেন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই ফল পাবেন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই কাজটি 100% খাটবে যদি আপনি সহি শুদ্ধভাবে কাজটি করতে পারেন। তাই সকলেই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি, আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি, সকলের জন্য দোয়া করি। তাই সকলকে, সকল দেশ ও প্রবাস সকল বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।